যাব।
আমার দিকে কি করতেছে?
হ্যালো,
এই যে আমার বান্ধবী,
আজকে আমার বান্ধবীর জন্মদিন।
এই যে আমার আরেকটা বান্ধবী। আমার এই যে ভাইয়া, তু কি
ওরা করলি না
করছি তো।
কিন্তু ওই আর ষষ্ঠীতে আমরা কিন্তু ঠাম্মাকে দোকান দিয়ে দিছি। হ্যাঁ, ঠাম্মা করে না।
কারো কষ্ট করে জোকার দিতে হয় না, সবার।
মা দাও তুমি আগে, তারপরে তুমি দাও। মা তুমি আশীর্বাদ দিবে না?
এখন আর বাচ্চা কাচ্চা না প্রণাম করে না কাউরে।
চিন্তা করো আগে গিফট
গিফট দিয়া দিচ্ছি তো, গিফট দিছে তো আজ আশীর্বাদ।
হ্যাঁ তোমাকে তো সারপ্রাইজ দিয়েছি, শোনো তোমাকে সারপ্রাইজ দিয়েছি না, তোমাকে তাকে আমরা বলি যে এখন সারপ্রাইজ।
ভিডিও কালী পূজা হইতেছে নাকি?
अगर मेरा वाला नहीं किया ना फिर बताऊंगी।
না না না,
আমরা দুজনে কি করবো? হ্যাঁ, আশীর্বাদ জানি ভালো থাকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।
খুব ভালো
আশীর্বাদ করি যাতে
এমন রাগ উঠছে না, কত সেটা হয়তো
ভালো হোক, বড় হোক।
পরে কখনো দেয়। এখন আমার কথা শুনো। আর তাহলে কে দিল ওইটা? দে অল্প।
আশীর্বাদ করতেছে।
এদিকে এদিকে।
আমার কানে কানে
লজ্জা লাগে, আশীর্বাদ করবে।
আমাদের আশীর্বাদ করা লাগবে।
এই দুব্বা রে ভাই, এত বড় মানুষকে তোকে আশীর্বাদ করতেছি। ওই মাথার থেকে নিয়ে আয় না ধান ধান।
নাই।
আগা আগা আগা, এতগুলো কেন?
বাবা
না আগা আগা,
আমি দিদি এটা কি করলো রে মোবাইলটা?
সে জোগাড় দিস না রে।
বাবু
বাকিটা পরে গো।
তুই পরে কথা না, আমি তোকে ভুলে গেছি।
কাউকে ভুলে গেছি আমি, কাউকে ভুলে নাই, কাউকে। কোথায় গো?
ওই যা ধর ধর।
কোথায়? দাঁড়া দাঁড়া
দিয়ে কাটে না রে, দেখো কুকুরটা দিয়ে কাটতেছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করবো দাঁড়া।
ওই ধর ধর ধর।
রেকর্ড।
ওই নে বুনু, আরে নে মিষ্টু, মিষ্টু বুনুকে নে।
কাকি কেনে শোনা
আমি
যা, ওই যে দিদি দিদি কেক খাবে।
ডিস্টার্ব করবো, থাক থাক, নে নে, যাইতে লাগে।
কাট।
কই সবাই কই, ডাক দাও।
সবাই বলতে
এই দেখো মুখটা কি হয়ে গেল দেখো তো।
নে কাট কাট তাড়াতাড়ি।
কাটো কাটো রাজু।
হ্যাঁ, happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
happy birthday to you.
না, হ্যাপি বার্থডে বলবে না, তুমি তো বয়সাই।
কাকু কই?
আমি তোদের জন্য দেই নে।
তাহলে আগুন আছে সব।
দাও মানিকে দাও, সবাইকে দাও খাওয়ায়া।
তুমি কি আমার বল খাই একটা?
হুম
এই দেখো,
এটা কি ললিপপ? আমাকে খাওয়া দে।
দিদি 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 দিদি,
ওখানে
এটা বড়
ওটা হবে না।
জেঠিন
হ্যাঁ, ওটা আগে
আর মানিকে দে, মানির মুখে দে।
মানিকে আমি যতবারই কাইটা দিতেছে সবার মুখে দিয়া দিতেছে।
আচ্ছা ঠাম্মা
দাও দাও।
চলে আসছে তো।
না
আগে কি তুমি কি এটা কি ললিপপ পেয়েছো?
ঠাম্মাকে দে। স্যার
ফটো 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 ফটো।
দেখো দেখো কেমন করে।
বুঝছে।
কিরে তুই এখন কি করিস রে? পড়ে
কাটা হয়ে গেছে স্যার।
ভেরি গুড। বাবা মাকে আগে, এই যে স্নেহা, সবার আগে বাবা মা, তারপরে বান্ধব বান্ধবীদের সবার।
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা মা।
আমার না আসলে সবসময় আছে আমার ভাগ্নে এখানে।
হ্যাঁ
আমার আছে না সবসময় ভাগ্নে এখানে আসে কিনা।
ও মা গেছে। ভালো লাগে।
মানির সঙ্গে ওরা কেড়ে মানি ছাড়া কিছু বুঝে না।
নমস্কার কর, নমস্কার কর।
মামি বাবা মামি।
সবার আগে।
ও মা।
বুঝতে পারছিস আমাকে ভুলে গেছিস?
ভিডিও করছিস এটা আবার।
আমি ওর ফ্রেন্ড না, সবার এখন দিদি, তারপর।
খেয়াল কম নাই মানে।
দোকান দোকান খেলবি।